সকাল থেকেই শুরু হয়েছে ভোট গণনা। কে কোন আসনে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই যে আসন দেখবো সেটি হচ্ছে ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কিন্তু অর্জুন সিং বনাম পার্থ ভৌমিকের লড়াই। আর এখানে কিন্তু শেষ মুহূর্তে এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনি কিন্তু এগিয়ে রয়েছে, দশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে পার্থ ভৌমিক। এরপরের যে আসন আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে আসানসোল। আসানসোল কেন্দ্রে কিন্তু শত্রুঘ্ন সিনহা এবং এস এস আলুওয়ালিয়া এই দুই প্রার্থীর লড়াই, এখানে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। চার হাজার প্রায় সাড়ে চার হাজারের কাছাকাছি ভোটে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী আসানসোলে। এর পরের যে আসন সেটি হচ্ছে ঘাটাল। ঘাটালে কিন্তু অহরহ পরিবর্তন হচ্ছে, কখনো দেবের পক্ষে যাচ্ছে, কখনো হিরণের পক্ষে যাচ্ছে। এই ঘাটাল লোকসভা কেন্দ্রে কিন্তু এই মুহূর্তের যা খবর, কিছুক্ষণ আগে হিরণ চট্টোপাধ্যায় সামান্য কিছু ভোটের ব্যবধানে এগিয়েছিলেন, কিন্তু এখন এই মুহূর্তে দীপক অধিকারী দেব তৃণমূল কংগ্রেস প্রার্থী সামান্য ভোটের ব্যবধানে হলেও এগিয়ে রয়েছেন এই ঘাটাল লোকসভা কেন্দ্রে। এরপরের যে আসন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বহরমপুর। এই বহরমপুরে কিন্তু এখনো পর্যন্ত যা ট্রেন্ড তাতে মনে হচ্ছে কংগ্রেস কিন্তু খাতা খুলতে পারে এই বহরমপুরে, কারণ ইউসুফ পাঠান আগে এগিয়ে থাকলেও এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়েছে এবং অধীর রঞ্জন চৌধুরী তিনি কংগ্রেস প্রার্থী, তিনি কিন্তু বহরমপুরে কিছু ভোটের ব্যবধানে হলেও এগিয়ে রয়েছেন। এরপরে যে আসন সেটি হচ্ছে যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রে আহ ব্যাপক ভোটের ব্যবধানে কিন্তু অত্যন্ত ভালো ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছেন আহ তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, একুশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন।